চোখের পানি কারে কয়? ফেনীতে যায় দেখো, চাঁদপুরে যায় দেখো, প্লাবিত মানুষের কাছে যায় দেখো, সোনাগাজীতে যায় দেখো। আমি তো এই জেলা বেশি চিনি না গো বাবা, নোয়াখালী ফেনী বেশি চিনি না, পার্বত্য চট্টগ্রামের এলাকা আমি কিছু চিনি না বাবা, নাম বলতে পারবো না, আপনারা বলতে পারবেন যাদের বাড়ি চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা। ও বাজান দেখতে যারা, যাদের বাড়ি কিশোরগঞ্জ ইটনা থানায়, যাদের বাড়ি বাবা সিলেট, তারা বুঝতে পারবেন মানুষগুলা কত কষ্টে আছে গো। যারা গ্যাসের চুলায় পাক করত, গ্যাসের চুলা তো আর যাইতে পারে না, পাকও করতে পারে না। দুধের বাচ্চা দুধ পাইব কই গো? বড় মানুষ হয়তো পানি খাইয়াও বাঁচতে পারে বাবা, দুধের বাচ্চাটা কেমনে বাঁচবে যদি মায়ের স্তনে দুধ না থাকে? কোটিপতি শিল্পপতি আজকে সে রাস্তায় দাঁড়ায় থাকবে বাবা, বিল্ডিং এর ছাদে দাঁড়ায় থাকবে, গ্যাস নাই, খাবারের কোনো ব্যবস্থা নেই। তাদের পাশে তোমার আমার দাঁড়াবার দরকার আছে না নাই? জোরে বলেন, আরো জোরে কন না কেন? দরকার আছে না? এখানে যাদের বাড়ি কুমিল্লায়, ফেনী, নোয়াখালী, আপনাদের টেলিফোন করার সুযোগ নাই, নেটওয়ার্ক নাই, কারণ নাই, বিদ্যুৎ নাই, কিচ্ছু নাই। শুধু আপনাদের খেদমত আরজ করবো, তাদের পাশে আমাদের দাঁড়াবার দরকার আছে। আমি নিয়ত করছি, আমার যতটুকু সমর্থন আছে, আমার যতটুকু তৌফিক আছে, আমিও ঝাঁপায় পড়বো তাদের ওখানে। ইনিস্তাক্কা কুল্লুহুম, ইনিস্তাক্কা আইনুহুম, ইনিস্তাক্কা রাসুহুম, ইনিস্তাক্কা কুল্লুহুম। বিশ্বনবী বলেছে, একজন মুসলমান পানিতে কষ্ট পেলে, আগুনে করে কষ্ট পাইলে তার পাশে সারা দুনিয়ার মুসলমান দাঁড়াইতে। কুল্লু মুসলিমুনা ইখওয়া, সারা দুনিয়ার মুসলমান ভাই ভাই যদি নবীর গাড়িতে জান্নাতে যেতে চান, অন্তত এক বোতল মাম পানির টাকাও অন্তত তাদের এখানে পাঠিয়ে দেন। এক বোতল মাম পানির ওসিলায় বিশ্ব নবীর গাড়িতে আপনি জান্নাতে যেতে পারবেন। আমি ফতোয়া দিলাম ইনশাআল্লাহ। কি দিবেন না? তা বলে ফেলেন তো দেখি। টাকা তো আপনাকে লাখ লাখ টাকা আছে, আমিও তো দেবো ইনশাআল্লাহ, আমিও দিব হাজার হাজার টাকা যদি আল্লাহ তৌফিক দান করে আমাকে। তৌফিক দিছে আল্লাহ আমাকে। আমি লক্ষ টাকা, আপনারা জানেন সিলেটের জমিনে আমার নিজের গাইডের থেকে গত বছর তার আগের বছর আমার নিজের থেকে আমি 4 লক্ষ টাকা দিয়েছি। আলহামদুলিল্লাহ বলতে পারবেন? আল্লাহর শুকর। নাম ফুটাবার জন্য বলছি না, শুধু আপনাদের বুঝাবার জন্য বলছি। আসুন না, এরকম কলিজা নিয়ে নামেন না তাদের সামনে। তাদের টাকা আছে, পয়সা আছে, ব্যাংকে আছে, খাওয়ানোর তৌফিক নাই। তাদের এখন সবচেয়ে বেশি সংকট হলো উদ্ধার করার সংকট, এবং তাদের খাবারের পানি এবং খাবারের ছোট ছোট বাচ্চাদের খাবারের পানি অনেক সংকট। অতএব আপনাদের কাছে আমার দাবি থাকবে, যখন মসজিদে আইসাই পড়ছেন, যার যার তৌফিক আছে, আপনারে বলবো না আপনি 5,000 টাকা দেন, 20,000 টাকা দেন, 5 লাখ টাকা দেন, যাদের তৌফিক আছে জাকাতের থেকে হলো যাকাতের ঠিকা হলেও আপনি তাদের পাশে দাঁড়ান। কি রাজি আছেন? তো বলে ফেলেন তো ইনশাল্লাহ আমি যাবো কালকে, আমি যাবো, আল্লাহ যদি বাঁচায় আগামীকালকে যাব। যে হুজুর আমি 2 বস্তা সিরা, 2 বস্তা মুড়ি, 2 বস্তা ডাউল এবং শুকনা খাবার, 2 কার্টুন বিস্কুট, শুধু তাই নয়, আমি তাদের পাশে 2 কার্টুন পানি, পানি খান দিয়ে নেবো না, পানি ওইখান দিয়ে যে কিনবো। হ্যাঁ, যে 2 বস্তা সিরা আমি নিজে কিনা, 2 বস্তা মুড়ি, হুজুর আপনি যাবেন টেরাক লইয়া, আমি শরীক থাকলাম। কে কে আছেন কন্ত দেই, কার কার দরদ আছে দেই, নবীর প্রতি ভালোবাসা কার আছে, নবীর উম্মতের প্রতি বলেন কে দিবেন? 2 বস্তা, 2 বস্তা চিরা, 2 বস্তা মুড়ি, কন কে কে দিবেন? হাত তুলেন। অথবা 5000 টাকা দিবেন, অথবা 2000 টাকা দিবেন, 1000 টাকা দিবেন। আগামীকালকে যাব, আপনার পক্ষ থেকে বলেন হুজুর আমি দিব, কে কে দিবেন বলেন? কয় বস্তা? 5000। নারাই তাকবীর। আল্লাহ সে তোমার উম্মতে মুহাম্মাদের বিপদের পাশে দাঁড়াইছে, তুমি তার বিপদের সময় তুমি তার পাশে দাঁড়াবা। সবচেয়ে বড় বিপদ হলো মৃত্যুর সময় যেন তোমার নবী তার বালিশের পাশে থাকে, ওইটাই তো বড় বিপদ, ওই সময় যেন তার কালেমা নসিব হয়। বলেন আর কে দিবেন 5000, 5000, 10,000, 1000, 500? কি হয়েছে? তুমি দিছ? আলহামদুলিল্লাহ বলেন। এই হুজুর এদিকে আয়। এই বলেন আর কে দিবেন বলেন? এই নগদ দেন, কে দিবেন? 1000, 2000, 5000 দেন। আরে মিয়া টাকা পয়সা সব ধুয়ে যাবেন। এই যে আমার বাড়ি গাড়ি যা কিছু দেন এগুলো সব ভুয়া, কিচ্ছু লয়ে যাইতে পারবো না আমি। এখন যদি কোন তাহলে কি লেগে করছে? করার পিছনে কারণ আছে। আল্লাহ পাক বানাইতেও বলছে এমন বাড়ি তোমরা করো না যেই বাড়ি দিনের কাজে রসুলের কাজে কোনো কাজে লাগবে না। আপনি আমার সাথে পেয়া দিয়ে পারবেন না তো। আমি আল্লাহর দুনিয়ার জন্য করছি, আখিরাতের জন্য করছি, না করি নাই? হে করি নাই? কোটি কোটি টাকা খরচ করে আল্লাহ পাক আমার দিয়ে মসজিদ বানাইছে। এই যে দেখেন সিঁড়ির টাইলস কিনে নিয়েছি, সিঁড়ির টাইলস, সিঁড়ির টাইলস লক্ষ লক্ষ টাকার টাইলস কিনে নিয়েছি। আপনাদের সামনে যে বাড়িতে এখনো টাইলস আছে, আল্লাহ শকর। আলেমুল আমাদের টাকা হইলে খালি যে দুনিয়া করে তা না, তার আখেরাতও করে। আল্লাহ পাক আর কে দিবেন কোন? 1000, 2000, 5000, আরে 100 টাকাও দিতে পারবেন না নাকি? কত? 500 দাও, অথবা বাকি বলে দিয়ে যাও, যাবো তো কালকা। আর কে দিবেন বলেন? 1000, 2000, 5000, অথবা কোনো মহিলা ভাবতে পারেন হুজুর আমি বাসার থেকে এক বস্তা সিরা কিনে আমি দিয়ে যাবো। আমার মাদ্রাসার নিচে দেখেন বস্তাকে বস্তা সিরা মুড়ি কারা কারা জানি কিনে দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আপনি টাকা না দেন, 2 বস্তা 3 বস্তা মুড়ি সিরা কিনে দিয়ে যান। আল্লাহ সবাইরে কবুল করেন, সবার জানে মানে বরকত দান করেন, সবার হালাল রেজেকের ব্যবস্থা করেন। আল্লাহ সকলকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। পরবর্তীতে যে যা পারবেন আপনি দিয়ে শরীক থাকবেন। আপনি নিজে কিনা আমার মাদ্রাসার এই যে নিচতলায় দিয়ে যাবেন। আল্লাহ তাআলা কবুল করেন। এই যে মাদ্রাসার নিচে আছে, আপনার যার তৌফিকে যা আসে, 2টা লুঙ্গি, 5টা লুঙ্গি, 5টা 6টা পাঞ্জাবি কিনে দিয়ে যান।
আরে শহরের মানুষগুলা ঘরের মধ্যে বাইরে পারে না, কাপড় চোপড় নিব কোন সময়, জীবন বাঁচাইতে পারে না, কাপড় নিব কোন সময় মিয়া, সব কিছু ঘরের মধ্যে রয়েছে, সব জোয়ারের পানিতে ভাইসা চলে চলে গেছে। আল্লাহ পাক সবাইরে কবুল করেন, তাদের সবাইকে আল্লাহ, এরা যারা তোমার মুসলমানের বিপদের দিনে, যারা বিপদের সময় আছে, এদের বিপদের সময় তুমি দাঁড়ায়। আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে কোন আমিন। আপনাদের কাছে আমার দাবি থাকবে 5,000 10,000 আপনি জাকাতের থেকেই দেন, আপনার জাকাত আদায় হয়ে যাবে। আপনার যার তৌফিকে যা আছে, আপনার টাকা দিতে হবে না, আপনি কিনে কিনে যে যা পারেন, 2 বস্তা মুড়ি, 1 বস্তা মুড়ি, 10 কেজি মুড়ি, 10 কেজি চিরা, 2টা 4টা কাপড়। আরে ভাই, আমি ইলিয়াছুর রহমান জিহাদী বলছি না, আল্লাহর রসুল বলেছেন, তুমি যদি অসহায় মানুষের পাশে দাঁড়াও, আমি নবী তোমার অসহায়ের সময় দাঁড়াবো, যেই সময় তোমার পাশে কেউ সহায় থাকবে না, সেটা হলো মৃত্যুর সময় আমি তোমার পাশে থাকবো। শয়তানকে দূর করে দিয়া, শয়তানকে দূর করে দিয়া আমি নবী তোমারে কালেমার সাথে বিদায় করে দিব। এই গ্যারান্টিটা উম্মত পাইবা। এ ভাই দাঁড়াই না থেকে উপরে যান, উপর ক্লিয়ার, উপরে সুন্দর, উপরে যান, উপরে যান। উপরে ভাইরা যদি কেউ দিতে চান মেহরবানি করে খুব দ্রুত দিয়ে দেন, যার তৌফিকে যা আসে। আল্লাহ সবাইরে কবুল করেন, জোরে কোন আমিন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটা পড়েন, এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আর আপনাদের কাছে দাবি থাকবে, আপনারা মেহেরবানি করে যা তৌফিকে যা আসে, মহিলারাও যারা আমার কথা শুনছেন, আপনার মতো অনেকে যায় দেখেন কোটিপতির বউ একটা কাপড় পইরা বিল্ডিং এর ছাদে পইরা রয়েছে, ঠিক না বেঠিক? পানিতে সাঁতরাইছে যে বাচ্চা লইয়া। সবচেয়ে বেশি কষ্ট লাগছে আমার ওই মহিলাটার চিৎকার শুনে, 9 মাসের গর্ভবতী মহিলাটা মারা গেছে। সাঁতরায় কত সময় থাকা যায় না, আপনি 20 মিনিটের উপরে সাঁতরাইতে পারবেন না। এমনি বাসার লেগে সাঁতরানো আর একটা হলো প্লাবনের মধ্যে পড়ে সাঁতরানো এক না। লঞ্চ ডুবে গেছে, 10 মিনিট আপনি সাঁতরায় থাকতে পারবেন, এরপর আর আপনি পারবেন না, আপনি এমনি তলায় মরে যাবেন। আর এখানে মাইলকে মাইল তলায় গেছে, কই যে দাঁড়াইবে মহিলা? অতএব তাদের পাশে আমাদের দাঁড়াবার দরকার। যাদের যেখান থেকে যেভাবে পারেন সহযোগিতা করে ইনশাল্লাহ আপনার আত্মীয় স্বজন এলাকায় যদি থাকে বিকাশের মাধ্যমে হোক, এবং যারা যাবে আপনার এলাকায় অথবা আপনি নিজে যাইয়া তাদের পাশে দাঁড়াবেন। আল্লাহ তাদের সবাইকে তৌফিক দান করেন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, নিজের লাগানো গাছ, কারণ এই বাগানটা তো আমি সাজাইছি। যতদিন বেঁচে আছি চেষ্টা করব আমার নিজের মসজিদ আমি নিজে জুমা পড়াবার জন্য। মিরপুর ছিল একতলা, ওইটারে বানাই দিয়েছি পাঁচতলা। ওই যে মিরপুরের থেকে দেখেন কত পোলা বানায় পড়ছে, যেগুলো আমার ভক্ত, ওদেরকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। মিরপুরে এমন এমন শিল্পপতির ছেলেরাও ছিল যারা 9টার সময় এসে মসজিদের নিচতলায় বসে থাকতো, কারণ ওই মসজিদে তো প্রায় 20 থেকে 25 হাজার মুসলিম নামাজ পড়তো। তো চিন্তা ভাবনা করে দেখলাম পরের খাতে বাগান, পরের খাতে পানি দিয়া লাভ লাস্টে কি পাওয়া যায় জানেন? লাস্টে দেখা গেছে ওই বাগান থইয়া চলে আসা লাগে। আর আল্লাহর শুকর, যতদিন বাইচে আছে নামাজ আপনি না পড়াই, বলতে তো হবে যেটা ইলিয়াস রহমান জিহাদী রক্ত পানি করে পড়ছে, নাকি না কেউ কইতে পারবে যে এই জায়গা আমি কিনে দিছি, না কেউ বলতে পারবে যেখানে আমি 1000 ইটা কিনে দিছি। এইটা বলার সাহস কারণে আল্লাহর শুকর, রক্ত পানি করা পয়সা দিয়া, রক্ত পানি করা পয়সা দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, মানুষকে দেখাবার জন্য নয়। আর কেউ চাইলে না দিবে আল্লাহর ঘরে এই আশায় নয়, শুধু একমাত্র আল্লাহর হুকুম। আল্লাহ বলেছেন যে ব্যক্তি মসজিদ বানায় দেয় আমি তাকে জান্নাতে ঘর বানায় দেই। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছি, আমি একদিন কবরে চলে যাব, করে দিছি, এখন এটা আমার না, এখন আপনাদের, সারা দুনিয়ার মুসলমানের মসজিদ, এটা আমার ফ্যামিলির মসজিদ না, এটা আমি ইলিয়াস রহমান জিহাদীর মসজিদ না, এটা সবার, আপনাদের সবার। এবং এইটা এই পলটের মসজিদ না, এটা সারা দুনিয়ার মসজিদের মসজিদ। অতএব সকলের প্রতি আমার দরদ থাকবে। আপনারা এই মসজিদে আমি যদি মরিয়াও যাই, মসজিদকে আপনারা দেখে রাখবেন ইনশাআল্লাহ। এই যে মসজিদের টাইলস নিয়ে আসছি, প্রায় লক্ষ টাকার টাইলস নিয়ে আসছি, আল্লাহ শুকর, দোয়া করবেন। এই টাইলসটা লাগাবার জন্য আপনার মনটা যদি চায়, এক বছর সিমেন্ট দিবেন, 10টা টাকা দিবেন, 100টা টাকা দিবেন। এই মসজিদের কারেন্ট বিল আসে মাসে অনেক টাকা। আপনারা জুমার নামাজ পড়েন, আমি দেখি এত বছর তো জুমার মসজিদ করে দেওয়ার পরে কয় টাকা উঠে এটাও তো আমি জিজ্ঞেস করি না, কয় টাকা সপ্তাহে উঠে এটা জিজ্ঞেস আমি করি না। এই হুজুর ইমাম খতিবরাই জানে, ওই যে আমার জামাই মনির ইসলাম শরীয়তপুরি জানে, আমি নিজেও জানি না যে কয় টাকা মসজিদের ফান্ডে আছে নাকি। যা আপনারা দেন এতে কারেন্ট বিলও হয় না, ইমাম খতিবের বেতন তো দূরের কথা। যদি আপনারা না দেন কোন এই প্রতিষ্ঠান কেমনে চলবে? দেওয়ার দরকার আছে না নাই? এই দিবেন না? এই আপনার ফরজ কি জানেন? যেখানে আপনি নামাজ পড়বেন, ওই দেখবেন অনেক মসজিদে প্রত্যেক অক্তে অক্তে বাক্স দেয়, দেয় না? এই গোলামবাজার মসজিদে যান, ওই কমিটিতে সব শিল্প কোটিপতি মিয়া, গোলামবাজার মসজিদের কমিটি সব শিল্পপতি, কোটিপতি, এরপর বাক্স কেন ছাড়ে? বাংলাদেশের অধিকাংশ মসজিদ আসরে, জোহরে, ঈশায় বাক্স ছাড়ে। কেন জানেন? আল্লাহর কোন বান্দা যদি বাক্সের মধ্যে 10টা টাকা দিয়ে শরীক থাকে, সেও জান্নাতি, যে জায়গা দিছে সেও জান্নাতি, যে 100 টাইলস কিনে দিছে সেও জান্নাতি, যে 1 কোটি টাকা দিছে সেও জান্নাতি, তার মা বাবাও জান্নাতি, আর যে 1 টাকা দিছে সেও জান্নাতি।